হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তোমাদের সকলের জয় হোক। তা আমি কৃষ্ণ ভক্ত হয়েও কেন কালী মন্দিরে কালী পূজা করলাম? তো আমি এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি যখন হবিবপুর রানাঘাটে ছিলাম, তো কোনো কারণে আমি এক ভক্তকে মেরেছিলাম, ভক্তের চরণে অপরাধ হয়েছিল, একটা চর মেরেছিলাম, সেই চরের কারণে আমার অপরাধ হয়েছিল ভক্তের চরণে। সেই অপরাধের কারণে আমার কী হয়েছিল, আমি ISKCON থেকে পালিয়ে চলে গেছিলাম। হ্যাঁ, হবিবপুর রানাঘাট ISKCON মন্দির থেকে পালিয়ে চলে গেলাম জগন্নাথপুরীর উদ্দেশ্যে। সেই অপরাধের কারণেই আমার সেই কালী পূজা করতে হয়েছিল। হ্যাঁ, এটা বাস্তবে আমরা দেখতে পাই যে এটা অপরাধী। কেন অপরাধ? হ্যাঁ, শাস্ত্রে বলছে যারা কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ ভক্ত যখন কোনো দেবদেবীদের পূজা করে তখন সেটা অপরাধের কারণেই পূজা করে। কারণ কৃষ্ণ ভক্ত সবসময় কৃষ্ণকেই সন্তুষ্ট রাখেন, কৃষ্ণকেই পূজা করেন। তো আমি সেই ISKCON মন্দির ছেড়ে দিয়ে, কৃষ্ণ পূজা ছেড়ে দিয়ে সেই জগন্নাথপুরীর উদ্দেশ্যে গিয়েছিলাম। তো জগন্নাথপুরীর উদ্দেশ্যে গিয়ে আমি কিভাবে কালী মন্দিরে কালী পূজা করতে শুরু করলাম, তো এই ভিডিওতে আমি সেই জন্য এই ভিডিওটা করছি। তো আমি যখন ট্রেন থেকে নামলাম, নেমে জগন্নাথপুরীর সমুদ্রের উদ্দেশ্যে রওনা দিলাম। তো যখন সমুদ্রে গেলাম, তো প্রথমে সমুদ্রকে দর্শন করলাম। দর্শন করে সমুদ্রকে দর্শন করে সমুদ্রকে আশীর্বাদ নিলাম, সমুদ্রকে আসমন করলাম। হে কালিন্দী তনয় দেবী পরমানন্দ বর্ধিনী, তুমি আনন্দ বিধান করো, তোমাকে দর্শন করে আমার এখন আনন্দ হচ্ছে। তো এই সমুদ্রকে আমি প্রণাম করলাম, যমুনা ভেবে আসমন করলাম। আসমন করার পর আমি যখন সমুদ্রের কিনারা দিয়ে আমি যখন এই স্বর্গদ্বারের দিকে রওনা দিলাম, তখন দূর থেকে দেখলাম যে এই সমুদ্রের কিনারায় একটা পতাকা দেখা যাচ্ছে। তো আমি সে সমুদ্র থেকে একটু যখন উপরে উঠলাম, তো দেখলাম ওখানে একটা ছোট্ট একটা মন্দির রয়েছে সমুদ্রের কিনারায়। হ্যাঁ, সমুদ্র থেকে একটুখানি দূরে একটা মন্দির রয়েছে। তো আমি সেই মন্দিরের দিকে রওনা দিলাম। তো মন্দিরের দিকে যখন গেলাম, তখন দেখলাম যে একটা মন্দির, ছোট্ট একটা মন্দির। তো মন্দিরের দরজা তালা দেওয়া রয়েছে, আর মন্দিরের ছোট দুটো দুই পাটে দুটো ছিদ্র রয়েছে। তা আমি সেই মন্দিরে প্রবেশ করে সেই ছিদ্র দিয়ে তাকিয়ে দেখলাম যে ওখানে একটা বিগ্রহ রয়েছে, পাথরের বিগ্রহ রয়েছে, কালী মায়ের বিগ্রহ।
তো আমি তখন কি করলাম, তো কালী মাকে প্রণাম করে পাশে একটা মন্দিরের পাশে একটা ছোট্ট একটা বট বৃক্ষ ছিল। তো আমি সেই বট বৃক্ষের কাছে গিয়ে বট বৃক্ষের নিচে বসলাম, বসে সমুদ্রের দিকে দর্শন করলাম, সমুদ্রকে দর্শন করতে থাকলাম। তখন আমি সমুদ্রকে দর্শন করে করে আমার জপমালা বের করে জপ করতে থাকলাম, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে শুরু করলাম। তো ইতিমধ্যে যে কি একজন বৃদ্ধ বয়স্ক এসে জয় রাম শ্রীরাম জয় জয় রাম এই নাম করতে করতে তিনি এক হাতে একটা বালতি, ছোট্ট একটা বালতি, তাতে জল রয়েছে, তিনি সেই মন্দিরের দিকে আসলেন। এসে মন্দিরে প্রবেশ করলেন। প্রবেশ করে মন্দিরে তালা খুলে মন্দিরের মধ্যে প্রবেশ করে, হ্যাঁ, তো মন্দিরে দেখি পূজা করতে শুরু করলেন। তিনি ঘণ্টা বাজিয়ে মাকে জয় মাঙ্কিনী মা, জয় হরচণ্ডী মা, জয় রামচণ্ডী মা, জয় জগজ্জননী মা, এইভাবে মায়ের উদ্দেশ্যে তিনি পূজা করতে থাকলেন। তো ওই ব্রাহ্মণটি, বৃদ্ধ ব্রাহ্মণ পূজা করলেন, আর আমি ওখানে পাশে বসে বসে জপ করছি। ওনার যখন পূজা শেষ হয়ে গেল তখন তিনি কী করলেন, বাইরে এসে দেখলেন যে আমি এখানে বসে আছি। তারপরে উনি একটা মন্দিরের পাশে একটা কাজুর গাছ ছিল, হ্যাঁ, সেই কাজুর গাছের পাতাগুলো খুব বড় বড় হয়। সেই একটা পাতা উনি তুলে আনলেন, তুলে এনে ওই পাতায় করে একটু চিড়া, খই, নারকেল, কলা দিয়ে আমার কাছে দিলেন যে এরকম নাও প্রসাদ পাও। তখন আমি বললাম যে আমি তো কৃষ্ণ ভক্ত, আমি কৃষ্ণ ভক্ত, মায়ের প্রসাদ পাই না। তো তখন তিনি রেগে গেলেন আমার প্রতি। তিনি রেগে গিয়ে বললেন, মাই গিয়া বান্ডু ছেড়া দিব, হ্যাঁ জানো সে কন হে, হ্যাঁ এ বৈষ্ণবী মাতা, হ্যাঁ তার প্রসাদ তুমি পাইবা না, তো তোমার ধর্ম নাশ হইব। এইভাবে আমাকে তিরস্কার করলেন। তখন আমি দেখলাম আমার পেটে খিদাও রয়েছে, ট্রেন থেকে নেমে এসেছি, পেটে খিদাও রয়েছে। তখন আমি ওই ব্রাহ্মণের কথা মতন সেই প্রসাদ নিলাম। তখন প্রসাদ নিয়ে প্রসাদ পাইলাম। তখন উনি মন্দির তালা দিয়ে আমার কাছে আসলেন, এসে বলে কোথায় যাইবা, কোথা থেকে এসছো? তখন আমি বললাম আমি মায়াপুর ISKCON মন্দির থেকে এসেছি। তো বৈষ্ণব? আমি হ্যাঁ বৈষ্ণব। তো এইটি কোটি রইবা, উড়িয়াতে বলছে। তখন আমি বললাম জানি না, আজকেই এসেছি, ট্রেন থেকে নামলাম, আজকে এসেছি, কোথায় যাব আমি জানি না। তখন উনি বললেন যে এখানে হাত দিয়ে দেখিয়ে দিলেন যে এইটি রওনা, এইটি রওনা। তো এইটি বলতে ওইখানে একটা তালপাতার কুটির ছিল ছোট্ট, পাশে ভাঙা ভাঙা টাঙা ছিল, চালের উপর তালপাতা ছিল না সেরকম, তো ভাঙা কুটির ছিল, পাশে কুঞ্চি দিয়ে দিয়ে বেড়া দেওয়া ছিল। তো বলে এইটি রওনা, এইটি ভজন করো, সব মিলিব, খাইবার মিলিব, এইটি রও।
তখন আমি ভাবলাম তো এইখানে তো কুটির রয়েছে, সামনে সমুদ্র, এইখানে যদি আমি ভজন করি, হ্যাঁ নিরিবিলি জায়গা, আমি এইখানে বসে যদি ভজন করি, হ্যাঁ ভগবান জপ করি আমি, তো ভালোই তো, এরা যদি আমাকে সব খেতে দেয় তা তো ভালোই, আমার ভিক্ষা করতে হবে না, এরা যদি আমাকে যে দেয়, বলছে সব দিব, তুমি এইটি ভজন করো। তা আমি মাথা ঝাঁকিয়ে বললাম হ্যাঁ রইব। তখন তিনি আমাকে নিয়ে গেলেন কোথায়, ওই নলিয়া গ্রামে, অর্থাৎ ওই স্বর্গদ্বারে, ওইখান থেকে আধা কিলোমিটার আসলেই স্বর্গদ্বার পড়ে, যেখানে স্বর্গদ্বার, সেই স্বর্গদ্বারে একটা নলিয়া গ্রাম আছে। নলিয়া গ্রাম মানে ওই সমুদ্রে যারা মাছ ধরে তাদের বলা হয় নলিয়া, অর্থাৎ সেই নলিয়া গ্রাম বস্তি, ওইখানে আমাকে নিয়ে গেলেন। তো ওইখানে নিয়ে যাওয়ার পরে ওইখানে একটা ছোট্ট একটা ক্লাব ছিল, তো ক্লাবে আমাকে নিয়ে গেলেন। তো ক্লাবে নিয়ে গিয়ে ক্লাবে দেখে অনেকে তাস খেলছে, কেউ ক্যারাম খেলছে। তখন সেই ব্রাহ্মণটি বললেন যে এই ভক্ত ওই আজ থেকে ওই মাঙ্কিরিমা কালী মন্দিরে রইব, তো তোমরা কালকে গিয়ে ওই যে কুটির আছে তালপাতার কুটিরটা ঠিক মতন তৈরি করে দেবে। তখন কিছু ভক্ত বললেন ঠিক আছে ঠিক আছে, কালকে গিয়ে আমরা ঠিক করে দেবো, তো ঠিক আছে রও। তখন আমাকে ওইখানে থাকার ব্যবস্থা করে দিলেন। আমি রাত্রে ওইখানে থাকলাম। রাত্রিবেলা আমাকে কিছু খাবারও এনে দিল, ইডলি মিডলি কিছু কি এসব নানান ধরনের খাবারও এনে দিয়েছিল। তা আমি রাত্রে খেয়ে থাকলাম। তো সকালবেলায় 9টা 10টার সময় আমাকে সেই কালী মন্দিরে নিয়ে আসলেন সমুদ্র কিনারায়। এনে তারা অনেক কোথা থেকে তালপাতা জোগাড় করে আনলেন। তো তালপাতা জোগাড় করে এনে তারা কুঠির তৈরি করে দিলেন আমার জন্য সুন্দরভাবে, বালির উপরে কুঠিরটা। তো ওইখানে আমি ভজন করতে শুরু করলাম। তো তখন আমি ভজন করতাম, তখন কালী পূজা করতাম না, তখন শুধু আমি ওইখানে বসে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতাম। আর আমি যখন হবিবপুর রানাঘাট ISKCON মন্দির থেকে পালিয়ে আসলাম, তখন আমার সাথে ছিল একটা ফাইবারের মৃদঙ্গ, কিছু গ্রন্থও নিয়েছিলাম মন্দির থেকে। তখন আমি কি করতাম, সেই কুটিরে বসে বসে ওই কীর্তন করতাম, হ্যাঁ ওই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতাম মৃদঙ্গ বাজিয়ে, আর গ্রন্থ অধ্যয়ন করতাম, গীতা পড়তাম, আর জপ করতাম। তা আমি ভালোই ভজন করছিলাম ওইখানে, হ্যাঁ ভালোই সমুদ্রকে দর্শন করতাম, সমুদ্রকে দর্শন করে করে ভালোই জপ করতাম, মন লাগিয়ে জপ করতাম। জ্যোৎস্না রাত্রের সময় খুব সুন্দর লাগতো, হ্যাঁ, সমুদ্র সামনে সমুদ্র, হ্যাঁ আর সব বালি তো এলাকা, সব বালির এলাকা, তো খুব ভালোই লাগতো। হ্যাঁ, জ্যোৎস্না রাত আলোকিত হয়ে থাকতো, ওখানে রাত্রিবেলা ঘুরে ঘুরে জপ করতে খুব ভালো লাগতো সমুদ্র কিনারায়। তো আমি এখানে থাকতাম। তো এইভাবে আমি কালী মন্দিরে ভজন করছিলাম। তো কোনো কারণে কিছুদিন পরে ওই ব্রাহ্মণটা ওই মন্দিরের কিছু ওই গ্রামের লোকের সঙ্গে কিছু কথা কাটাকাটি হওয়ার পরে ওই ব্রাহ্মণ আর পূজা করতে আসে না। তখন আর মায়ের পূজা কয়দিন বন্ধ ছিল, ওই ব্রাহ্মণ আর আসে না। তখন গ্রামের লোক কিছু ভক্ত আমাকে এসে বললেন যে কৃষ্ণ বাবা, তুমি এখন তো এখানে থাকো। তারা আমাকে কৃষ্ণ বাবা বলে বলে ডাকতেন, কেন আমি কৃষ্ণ নাম করতাম সেজন্য আমাকে কৃষ্ণ বাবা বলে বলে ডাকতেন। তো কৃষ্ণ বাবা, তুমি তো এইটি রয়েছ, তো তুমি এখানে মায়ের পূজা করো না, মায়ের পূজা বন্ধ হয়ে গেছে, সে ব্রাহ্মণ আসে না, তুমি মায়ের পূজা করো, সকালবেলা পূজা করো। তখন আমি দেখলাম হ্যাঁ, পূজা করতে তো বেশি সময় লাগে না। তো আমি বললাম হ্যাঁ, পূজা করব, কোনো ব্যাপার না। তখন তারা আমাকে চাবি দিয়ে গেল। হ্যাঁ, তো আমাকে চাবি দিয়ে গেল, সব কিছু আমাকে দিয়ে দিয়ে দিত পূজা করার জন্য। তো ওইখানে আমি যেদিনকে থেকে ছিলাম, পূজা করতে শুরু করলাম, তো সেদিন থেকে মায়ের কাছে অখণ্ড দ্বীপ জ্বলা শুরু করলে। অখণ্ড দ্বীপ বলতে ওইখানে একটা দ্বীপ, ঘিয়ের দ্বীপ জ্বালানো হলো। হ্যাঁ, সে ঘিয়ের দ্বীপ কখনো লেভে না, মানে সকাল থেকে রাত, সারা রাত ওই দিন রাত ওই দ্বীপটা জ্বলতো। সবসময় ঘি দিয়ে রাখতে হতো, ঘি ফুরায় গেলে আবার ঘি দিয়ে রাখতে হতো। তো এইভাবে আমাকে টিন ভরে ঘি এনে দিল, হ্যাঁ, যে এখানে সবসময় এই অখণ্ড দ্বীপ জ্বালাবে। তখন মায়ের কাছে অখণ্ড দ্বীপ জ্বলতো, আমি পূজা করতে থাকলাম। তো এইভাবে কালী মায়েকে পূজা করতাম। হ্যাঁ, আমি তো পূজা করতে কালী মায়ের পূজার মন্ত্র কিছু জানি না, কিন্তু যখন ওই ব্রাহ্মণ পূজা করতেন তখন জয় মাঙ্কিনী মা, জয় হরচণ্ডী মা, জয় জগজ্জননী মা, হ্যাঁ হ্যাঁ, জয় দুর্গা মা, এইভাবে পূজা করতেন, নাম বলে বলে পূজা করতেন। তো আমি যখন মাকে পূজা করতাম, ধূপকাঠি দেখাতাম, ফুল দিতাম, তো আমি এরকম গান করতাম, জয় মাঙ্কেরি মা। আমি নিজে নিজে একটা গানের সুর বানিয়েছিলাম। তো সেই সুর করে দীপ দেখাতাম, ধূপ দেখাতাম, আর মাকে ওই গান করতাম আর ওরকম দেখাতাম। তারপর দেখানো পূজা হয়ে গেলে তারপরে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে মাকে কীর্তন শোনাতাম। আমি জানি যে কালী দেবদেবীরা কৃষ্ণের দাস, সেজন্য কৃষ্ণ নাম করলে তারাও সন্তুষ্ট হয়, সেজন্য আমিও কৃষ্ণ নাম করতাম। পূজা শেষ হওয়ার পরে কৃষ্ণ নাম করতাম, ওই মন্দিরে বসেই কৃষ্ণ নাম করতাম মৃদঙ্গ বাজিয়ে। তো এইভাবে পূজা করতে থাকতাম। আর প্রত্যেক গুরুবারে, হ্যাঁ, বৃহস্পতিবারে তো ওইখানে গ্রামের অনেক ভক্তরা আসতেন পূজা করতে মন্দিরে।
କରନ୍ତି ବେପାର କରିବା ପାଇଁ, କାହିଁକି ତାଜା ଯିବା ଆସିବା କରନ୍ତି।
তারা ডালাই করে খই, চিড়া, নারকেল, বিভিন্ন রকম এইসব সাজিয়ে সাজিয়ে আনতেন।
ଏଇ ଯୋଉ ପୀଠ, ଏ ଜାଗାରେ ଏଇ ଯୋଉ ପୋଖରୀ ଭଳି ଦେଖୁଛନ୍ତି ଆପଣମାନେ, ଏଇ ଜାଗାରେ ମଧ୍ୟ ବଳି ପଡ଼ିଲା ମଧ୍ୟ ପ୍ରାୟ ଟାଇମ୍ ଛତା ଖାଆନ୍ତି।
তারপরে অনেকে আনতেন ওই মায়ের কাছে বলি দেওয়ার জন্য মুরগি আনতেন, ছাগল আনতেন, এরভাবে বলি দেওয়ার জন্য আনতেন।
ଛତା ପତି ଜଙ୍ଗଲରେ
তারা সেসব বলি দেয়, বলি দিয়ে তারা রান্না করে, হ্যাঁ, ভোগ লাগায়, মাকে ভোগ লাগিয়ে তারা সেই প্রসাদ পেতেন। তো আমাকে বলতেন এইগুলো বলি দাও তুমি। তখন আমি বললাম, না, আমি তো বৈষ্ণব, কৃষ্ণ ভক্ত, আমি কখনো প্রাণী হত্যা করব না, আমি পারবো না। তখন আমি কি করতাম, গঙ্গা জল, হলুদ, সিঁদুর দিয়ে ওই সেই মুরগি ছাগলকে আমি পূজা করে দিতাম। হ্যাঁ, পূজা করে দিতাম, কিন্তু আমি কখনো বলি দিতাম না। তারা আমাকে রিকোয়েস্ট করতেন যে তুমি তুমি বলি দাও, কিন্তু আমি কখনো বলি দিতাম না। তো তারা বলি দিত, বলি দিয়ে তারা মায়ের কাছে বলি দিতেন, বলি দিয়ে মায়ের কাছে মন্ত্র উচ্চারণ করতেন আর কান্না করতেন। হ্যাঁ, তাদের নিয়ম ছিল এইভাবে বলিও দিতেন, বলি দেওয়ার পরে আবার কান্না করতেন, মায়ের কাছে গিয়ে অনুতাপ করতেন। হ্যাঁ, কি যেরকম উড়িয়ার সংস্কৃত না, উড়িয়া ভাষায় ওরা কীরকম গান করতেন আর গান করে করে কান্না করতেন। হ্যাঁ, দাবাদাবি করতেন, কান্না করতেন মায়ের সামনে, এইভাবে করতেন। প্রথমে বলি দিতেন, বলি দেওয়ার পরে এবার তারপরে কালী মায়ের সামনে গিয়ে এইভাবে তারা কান্না করতেন, অনুতাপ করতেন। তো কিছুক্ষণ এরকম অনুতাপ করে তারপরে তারা শান্ত হয়ে তারপরে যেতেন। তো এইভাবে আমি প্রত্যেক বৃহস্পতিবারে এত পূজা আসতো, এত নারকেল আসতো যে নারকেল ফাটাতে ফাটাতে আমার হাতে রক্ত বেরিয়ে যেত, হাত ফেটে যেত আমার। একটা পাথর ছিল, তো মাকে এরকম কর্পূর, নারকেলের উপর কর্পূর দিয়ে এরকম আরতি করতাম প্রথমে, তারপরে ওই পাথরের উপর বাড়ি দিয়ে এক এক বাড়ি দিয়ে নারকেলটা ফাটাতে হতো। তো এরকম অনেক সময় নারকেল ফাটতো না, হাত ফেটে যেত আমার, হাত দিয়ে রক্ত বেরোতো। তো এরকম হতো প্রত্যেক বৃহস্পতিবারে এরকম পূজা হতো। তো এইভাবে আমি ওখানে কালী মন্দিরে পূজা করতে থাকলাম। তারপরে ধীরে ধীরে ওইখানে আমাকে শিব মন্দির, একটা নর্মদা শিবলিঙ্গ পাওয়া গেছিলো সমুদ্রে। তো সমুদ্রের ভক্তরা এসে আমাকে সেই শিবলিঙ্গ দিয়ে গেলেন। তো ওই বটবৃক্ষ, ওখানে যে মন্দিরের পাশে যে একটা ছোট্ট একটা বটবৃক্ষ ছিল, সেই বটবৃক্ষের নিচে ওই শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়েছিল। হ্যাঁ, সেই শিবলিঙ্গের নাম ছিল পঞ্চলিঙ্গেশ্বর। লোকনাথ, বালমেশ্বরী, আখণ্ডলমণি, সহদেব এবং গ্রামেশ্বরী, এই পঞ্চদেবতা নামে সেই শিবলিঙ্গের পূজা হতো। তখন আমি শিবলিঙ্গ পূজা করতে শুরু করলাম। তারপরে কিছুদিন পরে আবার জগন্নাথ বিগ্রহ আমাকে এনে দিয়েছিল। তো জগন্নাথ বিগ্রহ আমি ওইখানে পূজা করতাম। তো এখানে প্রথমে জগন্নাথ পূজা করতাম, তারপরে শিব পূজা করতাম, তারপরে কালী মায়ের পূজা করতাম। তাই এইভাবে আমি প্রথমে যা রান্না করতাম তো জগন্নাথকে ভোগ লাগাতাম, তারপরে শিবজিকে ভোগ লাগাতাম, আর জগন্নাথের প্রসাদ নিয়ে ওই কালী মাকে ভোগ লাগাতাম। কেন আমাদের জগন্নাথ পুরীতে একটা নিয়ম আছে যে জগন্নাথের যে ভোগ লাগে সেই প্রসাদ প্রথমে বিমলা মাতাকে, কালী মা যে বিমলা মাতাকে অফারিং করতে হয়। যতক্ষণ পর্যন্ত বিমলা মাকে না অফারিং করা হবে ততক্ষণ মহাপ্রসাদ হয় না। সেই জন্য প্রথমে বিমলা মাতাকে অফারিং করে, তখন মহাপ্রসাদ হয়। সেই জন্য আমি কী করতাম, ওই জগন্নাথকে প্রথমে ভোগ লাগাতাম, তারপর সেই প্রসাদ কালীমাকেও ভোগ লাগাতাম, তারপর সেই প্রসাদ সবাইকে ডিস্ট্রিবিউট করতাম আর নিজেও প্রসাদ পেতাম। তো এইভাবে আমি কালী মন্দিরে পূজা করতে থাকলাম। তো এরকমভাবে এক বছর আমি খুব সুন্দরভাবে পূজা করলাম। কিন্তু করতে করতে ওই পরিবেশ, ওখানে নলিয়া পরিবেশ, তো নলিয়া পরিবেশের সঙ্গে আমি নিজেকে ঠিক মতন থাকতে পারলাম না। তখন আমিও নলিয়াদের সঙ্গে মিশে মিশে, আর ওখানে অনেক ভক্তরা আসতো, সেই তাদের সঙ্গে মিশতে মিশতে আমার মানে চেতনা পরিবর্তন হচ্ছিল। হ্যাঁ, তো এইভাবে আমার এরকম চেতনা পরিবর্তন হচ্ছিল। তা তবুও আমি কীর্তন জপ ভজন কীর্তন করছিলাম। তো এইভাবে কালী মন্দিরে পূজা করতে থাকলাম। তো এটা আমার অপরাধের কারণ, কালী মন্দিরে পূজা করাটা এটা আমার অপরাধের কারণ। কারণ বৈষ্ণবের চরণে অপরাধ হয়েছে, বৈষ্ণবকে আমি ক্রোধবশত একটা চড় মেরেছিলাম। তো এই ক্রোধ, হ্যাঁ, এই বৈষ্ণবের ক্রোধ হওয়া, কৃষ্ণ ভক্তের ক্রোধ হওয়া, এটা আসুরিক ক্রোধ মানে আসুরিক ভাব, তাই এটা রজগুণের থেকে হয়। তো এই ক্রোধ একটা আসুরিক ভাব হয়। তো সেই জন্য আমার যখন মধ্যে ক্রোধ এসেছিলো, তখন ক্রোধের কারণে আমার অপরাধ হয়েছিল। হ্যাঁ, আমি তাকে চড় মেরেছিলাম, বৈষ্ণবের চরণে অপরাধ হয়েছিল। সেই অপরাধের কারণেই আমার কৃষ্ণ ভজন, কৃষ্ণ মন্দির থেকে ছেড়ে গিয়ে আমি কালী মন্দিরে পূজা করতে শুরু করেছিলাম। তো এইভাবে আমি ওখানে 3 বছর মতন পূজা করেছিলাম। তারপরে কি করে আমি ওইখানে কালী মন্দির থেকে, তারপরে আমি আমাদের ISKCON মন্দির ভক্তি কুটির, পুরীতে একটা ভক্তি কুটির ISKCON মন্দির ছিল, সেইখানে আমি কি করে আসলাম। কালী মন্দিরে 3 বছর থাকার পরে আমি ISKCON ভক্তি কুটিরে আসলাম পূজা করার জন্য। তো কী করে আসলাম আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সকলকে জানাবো। তোমরা আমাকে আশীর্বাদ করো। হরে কৃষ্ণ, জয় হোক।